রাত তখন এগারোটা কুড়ি। ব্যস্ততম শিয়ালদা রেলওয়ে স্টেশনে হাজারো হাজারো পায়ের শব্দকে এক নিমেষে নিজের হুইসেলের দ্বারা মিটিয়ে আমাদের সামনে বারো নম্বর প্ল্যাটফর্মে এসে দাঁড়ালো আজকের যাত্রা সঙ্গী পদাতিক এক্সপ্রেস। হ্যাঁ, ঠিকই ধরেছেন, গন্তব্য এনজিপি। সেখান থেকে যাব ডুয়ার্সে। ডুয়ার্সে কিন্তু একটা দিন কাটিয়ে তারপরে রওনা হবে একদম সাত দিনের একটা পাহাড় ট্রিপের, যেটা শেষ হবে সিকিমের গ্যাংটকে গিয়ে। তার আগে বলে রাখি, ডুয়ার্স কিন্তু এই বর্ষামুখর ওয়েদারে যাওয়ার জন্য একটা আদর্শ জায়গা। তো এই ডুয়ার্সে যদি আপনিও একটা উইকেন্ডে ট্যুর প্ল্যান করতে চান, তাহলে এখানকার হোটেল খরচ কেমন, থাকা খাওয়া কেমন হয়, এখানকার আশেপাশে কি কি সাইট সিন করার বিষয় রয়েছে, সবকিছু বিস্তারিত আলোচনা কিন্তু আপনাদের সামনে তুলে ধরবো এই ভিডিওর মাধ্যমে। তো চলুন এবার জার্নিতে ফোকাস করা যাক। স্টেশন থেকে কিছু হালকা খাবার তুলে নিয়েছিলাম, আর দীপ নিয়ে এসেছিল চিড়ের পোলাও বাড়ি থেকে, একেবারে ফাটাফাটি টেস্টি ছিল। আর পাশের কোচে কিন্তু দুই ভাই এসেছিল আমাদের সাথে, তাদের সাথেও কিন্তু আলাপচারিতা সেরে টেরে একদম কিছু দূর যেতে না যেতেই দেখলাম ট্রেন গড়গড়িয়ে চলতে চলতে বর্ধমান জাংশন ঢুকে গেছে। সকালে যখন ঘুম ভেঙেছে তখন কিন্তু বেলা বেশ হয়ে গেছে, ভোর ভোর প্রায় সাড়ে পাঁচটা ছটা মতন বাজে। এই পল্লী প্রকৃতি দেখে যেতে যেতে রেলের সফর কিন্তু আলাদাই লাগছিল। গৌর মালদা বলে একটা স্টেশনে এসে দাঁড়ায়, আমি ঘুমাচ্ছিলাম, সঙ্গে সঙ্গে বাইরে বেরিয়ে দেখি সারি সারি আমকে গাছ, এরকম প্ল্যাটফর্মে কিন্তু ওনারা আম বিক্রি করছিল। আর ভাবতে পারবে এই আমগুলো কত করে, মাত্র তিরিশ টাকা করে কেজি। তো আমরা দু কেজি আম তুলে নিয়েছিলাম। বৃষ্টিমুখর এই ওয়েদারে চা কফি খেতে খেতে বাইরের এরকম সুন্দর পল্লী প্রকৃতি দেখতে দেখতে ট্রেন ভ্রমণ এ শেষ কবে করেছি মনে নেই। এনজিপি কিন্তু আমি প্রথমবার আসি, আর আমার মতন যারা প্রথমবার আসবে তাদের কিন্তু এই স্টেশন থেকে পার্কিং এরিয়াটা আসতে মারাত্মক অসহ্য লাগবে, কারণ প্রচুর দূরে অনেকটা পথ। আর আমরা কিন্তু আমাদের হোমস্টের তরফ থেকে গাড়ি বুক করা ছিল, তো সেখানে এসে আমরা যাই হোক বৃষ্টি বৃষ্টিকে উপেক্ষা করে লাগেজ টাগেজ রেখে সোজা উঠে যাই গাড়িতে। গাড়িতে উঠে কিছু দূর যেতে যেতেই কিন্তু পরিষ্কার বুঝতে পারছিলাম যে হ্যাঁ, এবার শহরতলির জমজমাট এলাকা থেকে অনেক দূরে চলে এসেছি। এই বর্ষার সময় কিন্তু চারিদিকে ডুয়ার্সের প্রকৃতি সবুজের যে রূপটা আছে না, সেটা পুরো মেলে ধরে একদম পুরো। তারপর যাই হোক যাত্রায় ইতি টেনে কিন্তু এবার একটু ব্রেকফাস্ট করে নেওয়ার পালা ছিল। আর সামনে যে তিস্তা নদী রয়েছে তার আগে কিন্তু এই দোকানটা পড়ে, এখানকার থেকে সুন্দর গরম গরম ম্যাগি খেয়ে নিলাম। আর পাহাড়ে বর্ষায় ম্যাগি, ও what a combination. একটু দূর এগোতেই পড়ে এই তিস্তা ব্রিজটা, আর ভাই এখানকার জল, মানে শোষো আওয়াজ শুনে গাড়ি বাধ্য হয়ে দাঁড় করালাম এবং নিচে তাকিয়ে দেখি উড়ে বাবা, একদম পুরো ফুটন্ত জলের মতন, একদম পুরো টকবক করে ফুটছে গরম জলের মতন। ওই পাশটা গিয়ে দেখি তো আরো খতরনাক অবস্থা, এখানে পুরো খরস্রোতা একেবারে ব্যাপার।
এ ও ভাই সাহেব, এটা কি? পেছন দিয়ে ধাক্কা মেলে তো গেল রে বাপরে,
আমাদের হাত কাঁপছে কেমন?
আমার হাত কাঁপছে।
মন তো চনমনে হয়ে যায়, কারণ অলরেডি কিন্তু ডুয়ার্সে ঢুকে গেছি, পুরো বন্য প্রাণের আওয়াজ টাওয়াজ পাচ্ছি। আর এই রাস্তা থেকে কিন্তু হাতি, লেপার্ড, বাইসন কত কিছু প্রচুর বন্য জীবজন্তু পাস করে, কপাল ভালো থাকলে দেখতেও পারতাম। তো এগোতে এগোতে সঙ্গে সঙ্গে কিন্তু আমরা চলে আসি মূর্তিতে, আমাদের রিসর্টে। এটা কিন্তু তিব্বত হোমস্টে, কন্ট্যাক্ট নাম্বার আমি দিয়ে দিলাম। এখানে কিন্তু যে রুমগুলো পেলাম না, সত্যি ভাই অসাধারণ। সতেরোশো পঞ্চাশ টাকা পার হেডে থাকা খাওয়া দিয়ে এখানকার রুম। এখানে কিন্তু এই রুমটাতে আমরা যে রুমটা নিয়েছিলাম তাতে কিন্তু চারজন পাঁচজনও থাকা যায়। আর তুমি যদি মনে করো কাপল আসছো, বেশ একটা ভালো স্পেশাল টাইম কাটাবে, তাহলে কিন্তু ডিলাক্স রুম নিতে পারো, সেটা কিন্তু পঁচিশশো টাকা পড়ে। আর আর একটা রয়েছে সুপার ডিলাক্স, যেটা তিন হাজার টাকা পার হেড পড়ে। আর নিচে তো রেস্টুরেন্ট রয়েছে, সেখানে মেনু কার্ড রয়েছে, সেখান থেকেও খাবার নিতে পারো। তো সতেরোশো পঞ্চাশ টাকা পার হেড থাকা খাওয়া এই প্যাকেজও নিতে পারো, বা তোমরা যদি মনে করো শুধু রুম বুক করবে আর খাবার দাবারটা তোমরা আলাদাভাবে নেবে হোটেল থেকে, তাহলেও কিন্তু তোমরা সেভাবে নিতে পারো। মোরওভার বলতে পারি এখানকার রিসর্টটা কিন্তু অসাধারণ, পুরো নদীর সামনে একদম খোলা প্রকৃতির মধ্যে ন্যাচারাল একদম পুরো বিউটি। আর এই তিব্বত হোমে কিন্তু আসার দুটো উপায় রয়েছে, একটা হচ্ছে নিউমাল জাংশন, নিউমাল জাংশন থেকে সব থেকে কাছে হয়, পনেরো থেকে কুড়ি মিনিট লাগে। আর আমরা যেভাবে এই ভিডিওতে দেখালাম এনজিপি থেকে আসা যায়, সেটাও কিন্তু বেশিক্ষণ লাগে না। গাড়ি কিন্তু ওনাদের ব্যবস্থা করা থাকে, ডিসপ্লেতে নাম্বার দেওয়া রয়েছে, কথা বললেই ওনারা গাড়ির ব্যবস্থা করে দেবে, পুরো ট্যুর নিয়ে বিস্তারিত আলোচনা করে দেবে। তো আমরা যাই হোক ভেতরে রুম টুম চেক ইন টেক ইন করে ফ্রেশ ট্রেশ হয়ে চলে গেলাম এই কাছের নদীটাতে। এটা একদম পুরো পাহাড়ি সুন্দর খরস্রোতা নদী, গিয়ে এত ফ্রেশ আর উৎফুল্ল লাগছিল না কি বলবো। নদীটার কিন্তু ফোর্স ব্যাপক ছিল, আর সব থেকে বড় জিনিস হচ্ছে একদম পুরো পরিষ্কার জল। তারপরে কিন্তু ফাইনালি আমরা রিসর্টে ফিরে গেলাম। আর রিসর্টে ফেরার সঙ্গে সঙ্গে কিন্তু ছিল আমাদের এরকম সুন্দর সাদামাটা খাবার, ভাত ডাল ভাজা, তার সঙ্গে মাছ টাছ চাটনি পাঁপড় দিয়ে একটা সুন্দর আয়োজন। এটা আবার বলছি সেই সতেরোশো পঞ্চাশ টাকা পার হেডে, বা তোমরা যদি মেনু কার্ড অর্ডার করতে চাও তাহলে কিন্তু করতে পারবে। তো যাই হোক আমরা খাওয়া দাওয়া করে বেশি সময় না নিয়ে বিকেলবেলা চলে গেলাম আজকের ফার্স্ট সাইট সিন করতে। আর এই ফার্স্ট সাইট সিনটা ছিল কিন্তু আমাদের গরুমারা ন্যাশনাল ফরেস্টের উদ্দেশ্যে। আর এই বুনো জঙ্গল, ডুয়ার্সের এই বুনো জঙ্গলটা কিন্তু আমার অসাধারণ লেগেছে। তো ইতিমধ্যে কিন্তু আমরা চলে এসেছিলাম আমাদের গরুমারা জাতীয় উদ্যানে। আর গরুমারা জাতীয় উদ্যানের এখানকার পরিবেশটা কিন্তু অসাধারণ ছিল, কারণ চারিদিকে বিভিন্ন বন্য প্রাণীর আওয়াজ, বন্য পশুর আওয়াজ। আর এখানে কিন্তু এই যে হাতিগুলো থাকে, এই হাতিগুলো কিন্তু এখান থেকে হাতি সাফারি করা হয়। যে আমি যেখানে বসে পাকাও মারছি, বনের রাস্তা দিয়ে কিন্তু জঙ্গলে হাতি সাফারি করা হয়। কিন্তু যেহেতু এখন ঘোর বর্ষার টাইম, এখন হাতি সাফারিটা বন্ধ ছিল। তোমরা কিন্তু ওয়েস্ট বেঙ্গল ট্যুরিজম ডিপার্টমেন্টের সাইডে গিয়ে হাতি সাফারি বুক করতে পারবে। ছোট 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 করে কাঠ দিয়ে করা কটেজ ছিল একদম পুরো জঙ্গলের মধ্যে, চারিদিকে সবুজের মধ্যে, মানে এটার কিন্তু আলাদা অনুভূতি। এখানেও কিন্তু সুন্দরভাবে থাকা যায়, যেটা বুঝলাম। বিকেলবেলা মূর্তিতে ফিরেই কিছুক্ষণ কিন্তু নিজেদের মতন সময় কাটিয়ে ওখানকার সূর্যাস্ত দেখে চা কফি খেয়ে বেশ একটা ভালো সময় কাটিয়ে তারপরে কিন্তু আমরা ফিরে গেলাম আমাদের রিসর্টে। আর আমাদের জন্য সন্ধ্যেবেলা প্রিপেয়ার হয়ে গেছিলো একদম টাটকা ইভিনিং স্ন্যাক্স, গরম গরম পাকোড়া ছিল আর তার সাথে ছিল সুন্দর চা। রুমে বসে বসে খেতে মারাত্মক লাগছিল। আর ডিনারে আমাদের জন্য প্রিপেয়ার করা হয়েছিল দু রকমের সবজি, ডাল এবং তার সাথে রুটি বা ভাত নিলে ভাত, এবং এর সাথে অ্যাড ছিল মাংস। সুন্দর করে কষে ডিনারটা খেয়ে কিন্তু রাতে আর এনার্জি ছিল না, একটাও শট নিতে পারিনি। সকালবেলা উঠে গুছিয়ে গেছে, রেডি হতে না হতে সকালবেলা ব্রেকফাস্ট এসে হাজির, গরম গরম আলুর তরকারির সঙ্গে নরম নরম রুটি, ওহো হো অসাধারণ কম্বিনেশন। আর এইখানে কিন্তু ব্রেকফাস্ট শেষ করে আমরা বিদায় জানাচ্ছি আজকে ডুয়ার্স পর্বকে। আর এই শোভনদা রয়েছে তিব্বত হোমস্টের ওনার, আমি কন্ট্যাক্ট নাম্বার ডিসপ্লেতে দিয়ে দিচ্ছি, ডিসক্রিপশনে দিয়ে দিচ্ছি, একদম কল করে পুরো প্যাকেজ জানতে পারো। আর এখান থেকে কিন্তু এবার রওনা দেবো আমরা পাহাড়ের উদ্দেশ্যে। বর্ষার প্রথম আমার পাহাড় দেখা, বর্ষার প্রথম পাহাড় জার্নি, বর্ষার প্রথম পাহাড় প্রেম। তো যাই হোক এবার চলেছে কিন্তু আমরা পদ্মাচেনের দিকে, একদম সোজা লাভা হয়ে যাব। লাভা পৌঁছাতে পৌঁছাতে কিন্তু গা হাত পা কেঁপে উঠেছিল, একটু ভালো করে খেয়াল করে দেখতে পারবে। জামা কাপড় সব চেঞ্জ করে অন্য অন্য জামা কাপড় পরে নিয়েছি, খুব ঠান্ডা লাগছিল। আর এইখানে কিন্তু চলছে পাহাড়, প্রকৃতি, মোমো, চা, কফি। ডুয়ার শেষ করে আমরা রওনা দিচ্ছি এবার পাহাড়ের দিকে। সঙ্গে থেকো, পরবর্তী পার্টে নতুন কিছু নিয়ে দেখা হচ্ছে, পদ্মাচেনে দেখা হচ্ছে। খুব ভালো থেকো, সুস্থ থেকো, ফলো করে নিতে একদম ভুলো না, লাইক না করে একদম যাবে না, কমেন্ট করে জানাবে তোমার কোন পার্টটা ভালো লাগলো এবং তুমি কোথা থেকে দেখছো, তাহলে আমার বুঝতে খুব সুবিধা হবে। তো খুব তাড়াতাড়ি তোমাদের সাথে নতুন কিছু নিয়ে দেখা হচ্ছে, ততক্ষণের জন্য খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।